আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে আপনারা জৈব সার তৈরি করবেন। এখানে আমি কিছু গাছ লাগাবো আর সেটা সম্পূর্ণ জৈব সার দিয়ে। এখানে আমি সামান্য মাটি ব্যবহার করতেও পারি, সেটাও আপনাদের দেখিয়ে দিব। আমি দেখুন কিছু পুঁইশাক গাছ নিয়েছি, ছোট ছোট চারা, সেগুলোই রোপণ করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা কিভাবে জৈব সার তৈরি করবেন, আমি কিন্তু এই যে অবশিষ্ট তরকারির যে অবশিষ্ট খোসা বা যাই বলেন না কেন, শুধু কিন্তু কাঁচা জিনিস, কোনো কিন্তু রান্না জিনিস নয়, শুধু কাঁচা জিনিস দিয়ে আমি কিন্তু জৈব সার তৈরি করি। এখানে দেখুন আমার অনেক কিছু রয়েছে, তরকারির খোসা, বিভিন্ন ধরনের পেঁয়াজ রসুনের খোসা, আমের খোসা, যাবতীয় যত প্রকারের তরকারি কোটার পর যে খোসাগুলো থাকে সেগুলো সব আমি এক জায়গায় করে রেখে দিই। আসলে আমি ফেলে দিই না, এগুলো দিয়ে আপনারা মাটির পরিবর্তে সুন্দরভাবে জৈব সার তৈরি করে সেগুলোতে গাছ লাগাতে পারেন। এখানে আমার শাক পচে গিয়েছে, সেগুলোরও কিছু অবশিষ্ট আছে, সেগুলো নিয়ে নিয়েছি। আর হচ্ছে কি আপনার এই যে ছোট ছোট ঘাস আছে এখানে, সেগুলো আমি কিন্তু ছিঁড়ে নেব। এগুলো কিন্তু খুবই ভালোভাবে কাজ করবে। এখানে আমি দেখুন জৈব সার তৈরি করতে আমি তরকারি যে যাবতীয় খোসা, বিভিন্ন ধরনের পেঁয়াজ রসুন বলেন, ডিমের খোসা বলেন, সেগুলো কিন্তু রেখে দিয়েছি। তার সাথে দিয়েছিলাম কিছু চা পাতা দিয়ে আমি একটা বস্তায় করে অনেক দিন রেখে দিয়েছিলাম। অনেক দিন বলতে প্রায় 1.5 থেকে 2 মাস। আপনারাও কিন্তু এই যে যাবতীয় খোসা এবং তরকারির বিভিন্ন ধরনের যে অবশিষ্ট অংশ থাকবে, শুধুমাত্র কাঁচা যে অবশিষ্ট অংশ, সেগুলো কিন্তু একটা বস্তায় করে রেখে দিয়ে এভাবে জৈব সার তৈরি করে নিতে পারেন। আসলে মাটির পরিবর্তে এটা খুবই ভালো কাজ করে এবং খুব দ্রুত হচ্ছে গিয়ে গাছকে সতেজ করে তোলে। এখানে কিন্তু দেখুন একদম পুরো মাটির মতো ঝুরঝুরে হয়ে গেছে। আর এখানে আপনার কোনো কিন্তু গন্ধ নেই, কোনো পোকামাকড়ও নেই, একদম সুন্দরভাবে এই সারগুলো তৈরি হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন এখনও পর্যন্ত টুকিটাকি অনেক কিছু এই যে ডিমের খোসা টোসা দেখা যাচ্ছে। আসলে আমি সম্পূর্ণটা দিয়েই 2 মাস রেখে দেওয়ার পরে এইভাবে পরিণত হয়েছে জৈব সারে। আপনারাও চাইলে ফেলে না দিয়ে ছাদের এক কোণে অথবা বাসাবাড়ির এক কোণে রেখে দিতে পারেন। এই যে অবশিষ্ট অংশগুলো দিয়ে আপনারা মাটির পরিবর্তে জৈব সারটা ব্যবহার করতে পারবেন। আর মাটি ব্যবহার করলে টবে কিন্তু অনেকটা ভার হয়ে যায়, মাটি ব্যবহার করলে কিন্তু অনেক ভার হয়। আর আপনার যদি এই যে মাটির পরিবর্তে এই যে জৈব সারটা ব্যবহার করেন, তরকারির অবশিষ্ট যে খোসাগুলো আছে সেগুলো যদি কাঁচাও ব্যবহার করেন, তাও কিন্তু আপনার এগুলোতে তেমন ভার হবে না। আসলে মাটির মতো এতটা ভারী হয়ে উঠবে না, আপনার কিন্তু টবগুলো খুবই হালকা হয়ে থাকবে এবং আপনার গাছগুলো কিন্তু খুব ভালোভাবেই বেড়ে উঠবে।
যাই হোক, আমি কিছু পুঁইশাক গাছ লাগিয়ে নেব এখানে। আর দেখা যাচ্ছে অনেক বেশি কথা বললে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং এমন আরও অনেক ভিডিও পেতে এবং মুরগি পাখি সম্পর্কে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে অনেক অনেক কিছু আছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে আমি গাছগুলো লাগিয়ে নেব। আমি যে তরি তরকারির কাঁচা খোসাগুলো আছে সেগুলোও দেব, সাথে কিন্তু আমি এই জৈব সারও ব্যবহার করব। আমি কি সামান্য কিছু মাটি ব্যবহার করব, অধিক পরিমাণ মাটি ব্যবহার করব না, কেননা যেহেতু আমি জৈব সার ব্যবহার করব, এটাতে যেমন সতেজ থাকবে গাছ তেমন হালকা হবে পাত্র। এজন্য আমি এখানে এই জৈব সারটাই বেশি ব্যবহার করব। আমি কিন্তু কোনো কিছুর খোসাই ফেলে দিই না, আপনারাও কিন্তু ফেলে দিবেন না। পেঁয়াজ রসুনের খোসাতে কিন্তু একটা অধিক পরিমাণ অন্যরকম গাছের একটা পুষ্টি হয়ে থাকে। সেজন্য আপনারা কোনো কিছু ফেলে না দিয়ে এগুলোকে সুন্দর করে রেখে দিয়ে জৈব সার তৈরি করে নেবেন। আর এতে করে গাছ লাগালে আপনার গাছগুলো ভালো থাকবে। এছাড়া আপনি গাছ যদি নাও লাগান, আপনার যদি গাছ লাগানো হয়েও যায়, তাহলে কিন্তু আপনি সুন্দর করে গাছের গোড়া একটু খুশে খুশে দিয়ে জৈব সারগুলো দিয়ে দিতে পারেন, তাহলেও আপনার গাছগুলো ভালো থাকবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে এবং অধিক পরিমাণ ফলন দেবে। যাই হোক, দেখুন আমি পুঁইশাক গাছগুলো লাগিয়ে নিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জিনিস নিয়ে। এছাড়া আমি মুরগির অনেক ভিডিও ছেড়ে থাকি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।